বিশ্বের মানচিত্রে আমরা ছোট একটা দেশ, নাম বাংলাদেশ। কিন্তু এই ছোট্ট দেশটি এখন এমন এক দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে যেখান থেকে শুরু হতে পারে এক মহাকাব্যিক উত্থানের নতুন ইতিহাস। এবার এমন এমন খনিজ সম্পদের সন্ধান মিলেছে বাংলাদেশে যা শুধু আমাদের অর্থনীতিকেই বদলে দেবে না, দেশকে এমন এক উচ্চতায় নিয়ে যেতে পারে যেখানে পৌঁছতে পারেনি দুবাইয়ের মতো উন্নত রাষ্ট্র। যেখানে একের পর এক চক্রান্তের জাল বুনছে প্রতিবেশী ভারত, সেখানেই নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে চলেছেন ইউনূস সরকার। দেশের প্রতিটি সেক্টরে নতুন সম্ভাবনার দ্বার খুলে যাচ্ছে। আর এই সময়ে এমন এক খবর সামনে এসেছে যা শুনলে বিস্ময়ে অবাক না হয়ে উপায় নেই। বাংলাদেশের মাটির নিচে লুকিয়ে আছে সোনার থেকেও দামি খনিজ সম্পদ। এমন খনিজ যার কেজি প্রতি বাজার মূল্য কোটি টাকা ছুঁতে পারে। শুধু সৌন্দর্য, নদী আর সবুজ নয়, এই দেশ যে খনিজেরও এক সম্ভাবনার খনি, সেটা এখন আন্তর্জাতিক মহলের নজরে। পঁচিশ বছরেরও বেশি সময় ধরে দেশের মাটি, নদী আর পাহাড়ে চলা গবেষণায় উঠে এসেছে রোমাঞ্চকর তথ্য। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জানাচ্ছে, যমুনা, তিস্তা, ধরলা, মেঘনা এইসব নদীর বালিতে মিলেছে এমন কিছু মৌল যা বিশ্বের সবচেয়ে প্রযুক্তি নির্ভর সামরিক ও বৈদ্যুতিক যন্ত্র তৈরিতে অপরিহার্য। Lanthanide, gadolinium, samarium, uranium, ytterbium, disium এসব নাম শুনে অনেকেই চমকে উঠবেন, কিন্তু প্রকৃত সত্য হল এই দুর্লভ খনিজ মৌলই আমাদের দেশের নদী বুকে এখন বিশাল সম্ভাবনার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আরও বিস্ময়কর বিষয় হল, এসব মৌল কেবল নদী বা বালুতে নয়, বরং সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ এই পাহাড়ি অঞ্চল এবং নদীর তলদেশেও পাওয়া গেছে, যেখানে প্রতি কেজি বালুতে ষাট থেকে একশো ছিয়াত্তর মিলিগ্রাম পর্যন্ত দামি মৌল পাওয়া যাচ্ছে। তথ্য বলছে, কক্সবাজারের সমুদ্র সৈকত, সেন্ট মার্টিন, এমনকি মহেশখালীর বালুতে মজুত রয়েছে মিলিয়ন টনের উপরে এমন খনিজ, যার আন্তর্জাতিক বাজার মূল্য কয়েক মিলিয়ন ডলারের চেয়েও বেশি। অথচ এত বছর ধরে আমরা শুধু কয়লা, গ্যাস কিংবা সাদা বালুর কথাই জানতাম। এই খনিজ সম্পদ শুধুই গর্বের বিষয় নয়, বৈশ্বিক রাজনীতির এক গুরুত্বপূর্ণ হাতিয়ার। কারণ এই একই মৌল দিয়ে তৈরি হয় অ্যাপলের আইফোন থেকে শুরু করে মার্কিন যুদ্ধবিমান পর্যন্ত। শুধু আইফোন নয়, সামরিক ড্রোন, ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা, স্যাটেলাইট প্রযুক্তি সব ক্ষেত্রেই এই খনিজের গুরুত্ব অপরিসীম। এখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ ও অবাক করা তথ্যটি বলি। চীন, যাদের দখলে বিশ্বের নব্বই পার্সেন্ট বিরল খনিজ সরবরাহ ক্ষমতা ছিল, তারা ঘোষণা দিয়েছে তারা আর এইসব মৌল রপ্তানি করবে না। নিউ ইয়র্ক টাইমসের এক অনুসন্ধানী রিপোর্টে বলা হয়েছে, চীনের বাণিজ্য মন্ত্রণালয় সব রপ্তানি কার্যক্রম রোধ করার নির্দেশ দিয়েছে। ফলে বিশ্ববাজারে এখন এক অভূতপূর্ব সংকটের সৃষ্টি হয়েছে।
শিপমেন্ট আটকে আছে চীনের বন্দরে। মার্কিন প্রযুক্তি ও সামরিক খাতে চরম বিপর্যয় দেখা দিয়েছে। আর সেই শূন্যস্থান পূরণের সবচেয়ে সম্ভাবনাময় নাম এখন বাংলাদেশ। আরও বিস্ময়কর তথ্য এসেছে গাইবান্ধা ও কুড়িগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্র নদের ধুধু বালুরচর ঘিরে, যেখানে পানি প্রবাহ নেই বললেই চলে, সেই জেগে ওঠা চর এলাকায় মূল্যবান ছয়টি খনিজ মৌলের সন্ধান পাওয়া গেছে। গবেষণা বলছে প্রতি এক বর্গ কিলোমিটার এলাকায় কেবলমাত্র টেকনো ইকোনমিক ইভালুয়েশন ছাড়াই মূল্য দাঁড়ায় প্রায় তিন হাজার ছশো ত্রিশ কোটি টাকা। এই বালির প্রতিটি দানার মাঝেই যেন লুকিয়ে আছে ভবিষ্যতের বাংলাদেশ। এ যেন কেবল মাটি নয়, খনিজের খাঁটি এক সম্ভার। তা এখন উত্তর খুব স্পষ্ট, এই বাংলাদেশ, এই মাটির নিচে লুকিয়ে থাকা এই সম্পদই একদিন বাংলাদেশের কপাল বদলে দিতে চলেছে। আর সেই সম্ভাবনার পথে সবচেয়ে বড় চালক হয়ে উঠেছেন ইউনূস সরকার। বিদেশি প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যেই আগ্রহ প্রকাশ করেছে এগুলো আহরণের কাজে যুক্ত হতে, কিন্তু এত বছর ধরে শুধুই উদ্যোগের অভাব আর রাজনৈতিক স্থবিরতা আমাদের পিছিয়ে রেখেছিল। আজ সেসব প্রতিবন্ধকতা ভেঙে বাংলাদেশ নিজেই হাঁটছে নতুন পথের দিকে। ষোলোটি জেলায় ইতিমধ্যেই দশ ধরনের খনিজ সম্পদের সন্ধান মিলেছে। কয়লা, পিট, কঠিন শিলা, খনিজ লোহা, সিলিকা বালু, সাদামাটি থেকে শুরু করে বালু মিশ্রিত পাথর পর্যন্ত। আর সবকিছু মিলিয়ে এই সম্পদের মূল্য এখন দাঁড়িয়েছে দু দশমিক দুই ছয় ট্রিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় দু লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা। এই অঙ্কটি মাথায় রাখুন, এটি কোনো স্বপ্ন নয়, কোনো অনুমানও নয়, এটি বাংলাদেশের ভূগর্ভে লুকিয়ে থাকা বাস্তব সম্পদের হিসাব। এখানেই শেষ নয়, বিশ্বের একাধিক স্বনামধন্য বিজ্ঞান বিষয়ক জার্নালে প্রকাশিত হয়েছে কক্সবাজারের উপকূল, সেন্ট মার্টিন ও মহেশখালী এলাকায় তেজস্ক্রিয় খনিজ পদার্থের বিপুল মজুদের কথা, যেগুলোর ওজন পাঁচ মিলিয়ন টনের বেশি, কিন্তু উপযুক্ত প্রযুক্তির অভাবে এখনও এগুলোর আহরণ শুরুই করা যায়নি। সেই প্রযুক্তির ব্যবস্থা, সেই আন্তরিক উদ্যোগ এবং সেই ভবিষ্যতের পথ রচনা করতে আজ বাংলাদেশের দরকার একটি মাত্র জিনিস, আর সেটা হলো সঠিক নেতৃত্ব। এবারে একটু সমুদ্রের দিকেও চোখ ফেরানো যাক, যেখানে খনিজের সম্ভারে দেশের ভেতরের ভূখণ্ড জেগে উঠেছে এক নতুন আশার আলোয়, ঠিক তেমনই বঙ্গোপসাগরের নিচেও বাংলাদেশ খুঁজে পেয়েছে এক সম্ভাবনার বিশাল খনি। প্রায় দুবছর ব্যাপী নির্বিচারে গবেষণার পর বাংলাদেশের একান্ত অর্থনৈতিক জোনে খুঁজে পাওয়া গেছে একের পর এক মূল্যবান উদ্ভিদ ও প্রাণীজ সম্পদ। এখানে রয়েছে দুশো বিশ প্রজাতির সিডউইড, তিনশো সাতচল্লিশ প্রজাতির সামুদ্রিক মাছ, আটানব্বই প্রজাতির ঝিনুক, বায়ান্ন প্রজাতির চিংড়ি, পাঁচ প্রজাতির লবস্টার, ছয় প্রজাতির কাঁকড়া এবং একষট্টি প্রজাতির সিগ্রাস। শুধু খনিজ নয়, প্রাণীজ সম্পদেও বাংলাদেশ এখন সমুদ্র থেকে বিপুল সম্ভাবনার ইঙ্গিত পেয়েছে।
কিন্তু এখানেই শেষ নয়। বঙ্গোপসাগরের তলদেশে আবিষ্কৃত হয়েছে গ্যাস হাইড্রেট, যা ভবিষ্যতে সবচেয়ে প্রতিশ্রুতিশীল জ্বালানি হিসেবে বিবেচিত। এটি মূলত মিথেন গ্যাসের জমাট স্তর, যা প্রাকৃতিক অবস্থায় সমুদ্রের গভীর তলদেশে বরফের মতো জমে থাকে। গবেষণার পর প্রাথমিক যে তথ্য মিলেছে তা অনুযায়ী বাংলাদেশ এই গ্যাস হাইড্রেটে সমৃদ্ধ এক সম্ভাবনার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। ধারণা করা হচ্ছে বাংলাদেশের এই একান্ত অর্থনৈতিক অঞ্চলে শূন্য দশমিক এক থেকে শুরু করে ষোলো দশমিক ছয় তিন ট্রিলিয়ন কিউবিক ফুট পরিমাণ গ্যাস হাইড্রেটের মজুদ থাকতে পারে। সংখ্যাটা ভবিষ্যতে জ্বালানি নিরাপত্তার জন্য এক অভাবনীয় আশীর্বাদ, এমন এক সম্পদ যা পুরো শতাব্দী জুড়ে দেশের জ্বালানি খাতের চাহিদা মেটাতে ভূমিকা রাখতে পারে। তবে এখানেই একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। গ্যাস হাইড্রেট উত্তোলনের জন্য প্রয়োজন প্রযুক্তিগত উৎকর্ষ। এই প্রযুক্তি এখনও উন্নত দেশের হাতেও পৌঁছায়নি। কাজেই বাংলাদেশের হাতে এই সম্পদ থাকলেও সেটা কার্যকরভাবে ব্যবহার করতে গেলে দরকার যুগোপযোগী পদক্ষেপ ও আন্তর্জাতিক সহযোগিতা। এটা এখন সময়ের দাবি। সবচেয়ে দুঃখজনক হলেও সত্য, এত বছরের এই সম্ভাবনা থাকা সত্ত্বেও খনিজ সম্পদের যথাযথ ব্যবস্থাপনা বা আহরণের দিকে রাষ্ট্র বরাবরই অনাগ্রহ দেখিয়েছে। তেলের খনি, কয়লার স্তর কিংবা লোহা বা ইউরেনিয়াম সবই পড়ে আছে একান্ত নীরবতায়, অপেক্ষায় শুধু সঠিক সিদ্ধান্ত আর আধুনিক ব্যবস্থাপনার। অথচ এই সম্পদ আহরণ করতে পারলে শুধু বৈদেশিক মুদ্রার প্রবাহ নয়, দেশের অভ্যন্তরীণ জ্বালানি সংকটও স্থায়ীভাবে সমাধান করা যেত। এখন দেশের যেসব খনিজ সম্পদ কিছুটা হলেও ব্যবহৃত হচ্ছে তার মধ্যে প্রাকৃতিক গ্যাসই মূল, কিন্তু এখন সেই গ্যাসও নিঃশেষের পথে। একটি দেশের জ্বালানি নিরাপত্তা যদি নির্ভর করে শুধুমাত্র এক উৎসের উপর, তবে সেটা দুর্বল অর্থনীতির ইঙ্গিত। এখনই সময় অন্য খনিজ সম্পদগুলো ব্যবহারে পরিকল্পনা গ্রহণ করার। এই মুহূর্তে দেশের উত্তরবঙ্গে আছে পাঁচটি খনি। জয়পুরহাটের মাটির নিচে আছে বিশাল চুনাপাথরের স্তর, সেটিকে এখনও উত্তোলন করা যায়নি, কারণ যন্ত্রপাতি, নিরাপত্তা এবং পরিশোধন ব্যবস্থায় ঘাটতি রয়েছে। অথচ এই চুনাপাথর দিয়েই গড়ে উঠতে পারে সিমেন্ট শিল্পের এক নতুন দিগন্ত, যা দেশীয় নির্মাণ খাতে বিপ্লব আনতে পারে। আমাদের প্রতিটি পদক্ষেপ এখন একটি সম্ভাবনার বীজ। প্রতিটি খনিজ সম্পদ, প্রতিটি সমুদ্রতল, প্রতিটি পাহাড়ি অঞ্চল সব যেন বলে দিচ্ছে বাংলাদেশ দাঁড়িয়ে আছে ইতিহাস বদলে ফেলার দ্বার প্রান্তে। শুধু প্রয়োজন সত্যিকার নেতৃত্ব, সঠিক পরিকল্পনা আর আন্তর্জাতিক মানের প্রযুক্তি। আজ যে বাংলাদেশকে কেউ কেউ দারিদ্র্যের প্রতিচ্ছবি হিসেবে দেখে, কাল সেই বাংলাদেশই হতে পারে এমন এক উন্নয়নের প্রতীক যা পার্সিয়ান গালফ কিংবা দুবাইকেও ছাড়িয়ে যাবে। এ শুধু একটা কল্পনা নয়, এটা সম্ভাবনার পরিসংখ্যান, গবেষণার ফলাফল আর মাটির নিচে লুকিয়ে থাকা বাস্তবতার প্রতিচ্ছবি।